হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখতে থাকুন। এখানে রান্না হবে তা পটল তেলা। তো এখানে 4টা পটল সুন্দর করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছে, কেটে ধুয়ে পরিষ্কার করে। তো এই তেলে এখন ওটা ভাজতে হবে। তো এটা ভেজে নিচ্ছে। এটা সম্পূর্ণ নিরামিষভাবে রান্না করা হবে, কোনো পেঁয়াজ রসুন এখানে অ্যাড করা হবে না। খুবই অল্প উপকরণ দিয়ে এটা রান্না করা হবে। তো এটা একটু নরম নরম করে ভাজা হয়ে গেলে পরে এর মধ্যে এখানে দিতে হবে সরিষা বাটা, কাঁচা লঙ্কা আর জিরা বাটা এখানে অ্যাড করতে হবে। তো এটা অ্যাড করে দিচ্ছে। দেখুন বন্ধুরা, খুবই অল্প উপকরণ দিয়ে কিন্তু এখানে রান্না হচ্ছে, কোনো পেঁয়াজ রসুন নাই। এখানে স্বাদ মতো লবণ দেওয়া হচ্ছে, পরিমাণ মতো হলুদের গুঁড়াও এখানে দিতে হবে। বেশি হলুদ দেওয়া যাবে না, এটাতে কিন্তু হলুদ দিলে পরে একটু গন্ধ বের হবে। এখানে খুবই অল্প পরিমাণ হলুদ দিতে হবে। এই যে এটা আমার পিসি শাশুড়ি হয়, ইনি রান্না করছে এখানে। এখানে উনি একেবারে নিরামিষ খান, উনি এখানেই রান্না করে। তো দেখুন বন্ধুরা, রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। এই ঝোলটা একদম শুকিয়ে ফেলতে হবে, আর একটু লবণ এখানে অ্যাড করতে হবে, মানে স্বাদ মতো বুঝে আর কি। তো আপনারাও একদিন ট্রাই করুন এই রেসিপিটা করার। খুবই অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে কিন্তু রান্নাটা করা যায়। তো আপনারাও দেরি না করে এখন পটলের সিজন হয়েছে, এই পটল তেলাটা করে ফেলুন। দেখুন খেতে অনেক দুর্দান্ত লাগবে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আর আরও রেসিপি পেতে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই সেইগুলো আমি দিব। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা করে লাইক করে যান, কমেন্ট শেয়ার করবেন। আর ভিউয়ার্স, যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এই যে রান্নাটা, এই যে বন্ধুরা রান্না হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি।